আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো লইট্টা শুটকি ভুনা। এখানে আমি শুটকি মাছগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি আর অবশ্যই গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়েছি আর লইট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক কাপ রসুন। এখানে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রেখে আমরা লইট্টা শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। ঠিক এরকম যখন ব্রাউন কালার চলে আসবে আর মাছগুলো অনেকটাই ভেঙে যাবে তখনই বুঝে নিতে হবে মাছগুলো পারফেক্টলি ভাজা হয়েছে। যদি আপনি শুটকির টেস্টটা ভালো চান তাহলে অবশ্যই মাছগুলোকে খুব ভালোভাবে ধুতে হবে আর খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এখানে আমার মাছগুলো ভাজা কমপ্লিট। এখানে আমি মাছগুলো উঠিয়ে নেব আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল আর দিয়ে দেব রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে রসুন আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আজকে যে রেসিপিটা করব, যারা শুটকি মাছ অনেক বেশি পছন্দ করে আজকের রেসিপি তাদের অনেক ভালো লাগবে। আর যারা শুটকি মাছ খেতে পছন্দ করে না, আশা করছি তারাও যদি শুটকি মাছটার রেসিপিটা খায় তাহলে তাদেরও অনেক ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচ বাটা আর দিয়ে দিচ্ছি হলুদ বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে মরিচ বাটার হলুদ বাটার পরিবর্তে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে মরিচ বাটার যে একটা টেস্ট আপনি কিন্তু গুঁড়াতে কখনোই সেই টেস্টটা পাবেন না। তো আশা করছি আপনারা একটু শুকনা মরিচটা বেটে দেওয়ার জন্যই ট্রাই করবেন। এ পর্যায়ে আমরা শুটকিগুলোকে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, কিছুক্ষণ পরপর একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আপনি মশলাটা যতটা কষাবেন রান্নার টেস্টটা আশা করছি অনেক বেশি হবে। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দিয়ে এখানে চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে, দিয়ে একটু পরপর আমরা নাড়াচাড়া করে দেব। যখন পানিটা অনেকটাই শুকিয়ে আসবে, দেখতেই পাচ্ছেন তেল একটু ওপরে ভেসে আসবে। এ পর্যায়ে আমরা চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে রান্নাটা করে নিতে হবে। এখানে কিন্তু আস্ত রসুনগুলো একদম সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার আজকের শুটকি ভুনাটা কমপ্লিট। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।